আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, এখন আমরা একসাথে আলোচনা করব রোজা অবস্থায় কোনো মেয়ের মাসিক শুরু হয়ে গেলে তার ওই রোজার বিধান কি এবং পরবর্তীতে রোজা রাখতে হবে কিনা, এই রোজাটা হবে কিনা, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। সাথে আছি আমি জুবায়ের ইমাম। ইনশাআল্লাহ আমি আজকে এই বিষয়টা পুঙ্খানুপুঙ্খানুরূপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। রোজা অবস্থায় কোনো নারীর মাসিক যদি শুরু হয়ে যায়, দিনের বেলা রাত্রেবেলা, একেবারে ইফতারের 5 মিনিট পূর্বে, 1 মিনিট পূর্বেও যদি কারো মাসিক দেখা দেয়, আর সারাদিন দেখা দিলে তো হইছেই, যে কোনো সময় একবারে ইফতারের সময় হওয়ার পূর্বেও যদি দেখা দেয়, 1 মিনিট পূর্বেও দেখা দেয়, তার রোজাটা ভেঙে যাবে। কষ্ট, সারাদিন রোজা রাখলো না, তাকে এটা যেহেতু হয়ে গেছে, এটা তো আর কেউ বানায় না, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ চাচ্ছেন এই বান্দির আরেকটা রোজা, তো রোজার মাসের পরবর্তীতে সে আরেকটা রোজা রেখে দিবে। তাকে তো এটা তো সবাই জানে, এটা কাফফারা করতে হয় না, কাজা করলেই হয়। আর এই জন্য রোজা অবস্থায় হয়ে গেলে তখন রোজার সম্মানার্থে, মনে করেন সকালবেলা সেহরি খেয়ে শুইছেন, ঘুম থেকে উঠে দেখেন এই অবস্থা, অথবা জোহরের পরে, অথবা আসরের পরে, অথবা মাগরিবের পূর্বে, যে কোনই হোক, তখন আপনি ইচ্ছা করে রোজার সম্মানার্থে ওই দিন যেহেতু রোজা রেখেছেন না খেয়েই থাকতে হবে, তখন খাবার খেতে পারবেন না। আপনি ঘুম থেকে উঠে সকাল 9টার সময় উঠে দেখেন যে মাসিক তো হয়ে গেছে, খাবার খেয়ে ফেলি, রোজার সম্মানার্থে আপনারা খাবার খাবেন না। এটাই আসলে রোজার সম্মান। এবং রোজার মাসের পরবর্তী তারা একটা রোজা রাখবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। রোজা কেন্দ্রিক হাজারো মাসআলা মাসাইল নিয়ে আপনাদের সাথে সম্পূর্ণ রোজার মাস জুড়ে আমি থাকবো ইনশাআল্লাহ। আপডেট ভিডিওগুলো পেতে চোখ রাখুন জুবায়ের বিন ইমাম ইউটিউব চ্যানেলের পর্দায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।